সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? মনিকর সিম্পল লাইফস্টাইলে আমার আরও একটি নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি যে যেখানেই আছো সবাই খুব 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 ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালো আছি। আজকের দিনটা হচ্ছে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, আর ঘড়িতে বাজে এখন কিন্তু প্রায় 5:30। ঘুম থেকে উঠেছি আর একটুখানি আগে ঘুম থেকে উঠেই বাথরুমে গিয়ে একটু মুখ ধুয়ে তারপরে এই যে বাসি কাজকর্মগুলো করতে শুরু করলাম। আজকের দিনটায় কি কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই ব্লগটা দেখো আর কেমন লাগলো জানিও। আমার পুরনো বন্ধুদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, আমার ব্লগগুলো দেখছো, ভালো ভালো কমেন্ট করছো। আর যেসব বন্ধুরা নতুন আজকে আমার ব্লগটা দেখছো, তোমাদের যদি আমার ব্লগে একটুখানিও ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, পাশে থাকা বেল অল বাটনটি অন করে দিও, সঙ্গে সঙ্গে ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে। তো চলো, এই যে দেখো আমার দুই মেয়ে উঠে পড়েছে। বড় মেয়ে যাবে স্কুলে, ওকে নিয়ে যাব না আর আজকে যাওয়া, কালকে নিয়ে গেছিলাম কামাখ্যা মন্দিরে, ওর আর্ট স্কুল বন্ধ হয়েছে, আর আজকে ওকে বন্ধ দিতে দিব না, ওই যাবে না, তো ওকে স্কুলে পাঠাবো। আবার আমি যাব হচ্ছে মন্দিরে একটু, তার জন্য একটু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। ওদেরকেও ডেকে দিয়েছি, ওরা উঠে দুইজনে দেখলেই ব্রাশ নিয়ে ঘোরাঘুরি করছে। হিমাশ্রীর পাপা কিন্তু এখনও ওঠেনি। রবিবার রবিবার কীর্তন হয় ওদের, তো কালকেও কীর্তন চির্তন করে এসেছে প্রায় 12:30 নাগাদ, তো আর ডাকিনি, ঘুমিয়ে আছে। আমি বাচ্চাদেরকে ডেকে ডুকে তুলে আমি যে বাসি কাজকর্মগুলো সেরে নিচ্ছি। দেখলেই বাসি ঘরটাকে ঝাড় দিয়ে বার করে নিয়ে গেটের মুখে জল দিয়ে দিলাম, ঘরের দরজায় একটু জল দিয়ে একসঙ্গে যে দেখো উঠানটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি আর একটু জল দিয়েও ধুয়ে নিচ্ছি। আর বড় মেয়ে ফুল তুলছে, বলছে উপরেরগুলো তুলতে পারবে না, তো ওকে একটু ঢালগুলো নামিয়ে দিচ্ছি। যেহেতু আমি বাসি নাইটিটা এখনও চেঞ্জ করিনি, আজকে আর এখন আর চেঞ্জ করব না, একবারে স্নান করব কাজগুলো সেরে। তো ওকে ওই যে ফুলের ঢালটা নামিয়ে দিলাম, ফুলগুলো তুলে রাখলে আমার একটু এগোবে। এখনও বেলপাতা আনার বাকি আছে, বাবার মাথায় জল ঢাললে মেন ফুলে হচ্ছে একটা ধুতরা ফুল, নীলকণ্ঠ ফুল, বেলপাতা, এগুলোও আমার টুকাতে আছে। তো কাজগুলো সেরে স্নান দান করে পরে আমি এগুলো টুকাবো।
বাইরের কাজগুলো সেরে এই যে আমি রান্না করে চলে এসেছি। বাইরের উঠানটাও দেখলে পরিষ্কার করে নিয়েছি। ঠাকুরের বাসনগুলো বার করে দিয়েছে হিমাশ্রী ঠাকুর করতে, তো ঠাকুরের বাসনও ধোয়া হয়ে গেছে। এখন রান্না করে এই যে কালকে কয়েকটা বাসন বাচ্চাদেরকে খাওয়ানো আর আমিও খেয়ে, আর ঘুম পেয়ে গেছিলো রেখে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো ভাবলাম আজকে সকাল সকাল স্নান করবই। কালকে যেহেতু ওই যে কামাখ্যা মন্দিরে গিয়েছিলাম, কালকেও সকাল সকাল ঘুম ভেঙে গেছিলো। সকালে কাজ টাজ সেরে স্নান করে পূজা টুজা দিয়ে গিয়েছিলাম। কালকেও 5টার মতন হয়তো হবে ঘুম থেকে উঠেছিলাম, আজকেও সকাল সকালেই উঠেছি। তো কালকে রাত্রে তাড়াতাড়ি ঘুম পেয়ে গেছিলো, এগুলো রেখেই আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, এই যে বাসন কয়েকটা ধুয়ে নিই। বাসন কয়েকটা ধুতে ধুতেই ভাবছিলাম সকালের রান্নাটাও সেরে নিই। এই হিমাশ্রীও স্কুলে যাবে, হিমাশ্রীর পাপা কখন না কখন বেরোয়, কাজে যাবে, আবার নীলাশ্রীকেও খাইয়ে নিব। মন্দিরে যাব বললামই তোমাদের, ও তো যাবে, কখন না কখন আসবো তার ঠিক নাই। তো চলো বাসন কয়েকটা ধুয়ে রান্না বান্নাটা বসিয়ে দিয়ে আমি ঘরটা মুছবো আর কি। রান্না একদিকে বসিয়ে এই যে দেখো আমি ঘরটা মুছে নিচ্ছি। আর হিমাশ্রীকে স্নান করতে বলছি, ও স্নানে ঢুকেছে, ও স্নান করে আসলে ওকে একটু রেডি করে দেবো। ওর টিফিন আজকে আর করিনি, কালকে কামাখ্যা গিয়েছিলাম, সেখান থেকে আসার সময় শুকনো টিফিন কিনে নিয়ে এসেছি, তো সেগুলোই দিয়ে দেবো। আমার চাপটা একটু কমে গেল। এরকম মাঝে মধ্যে নিয়ে আসলে আমার সকালে টিফিন করাটা একটু এগিয়ে থাকে আর কি। এই তো দেখো স্নান করে ও রেডি হয়ে গেছে। ও বলছে চুলটা আমার বেঁধে দাও, চুলটা এখনও নিজে নিজে বাঁধতে পারে না, তো আমি ঘরটা মুছে দিয়ে আগে ওকে চুলটা বেঁধে দিব। আর আজকে তো ওই যে ঘুমিয়ে রয়েছে, আমাদের ঘরে যিনি গাড়ি রেখেছে যারা, ওদের সঙ্গে পাঠিয়ে দিব, তার জন্য একটু তাড়াতাড়ি করে ওকে রেডি হতে বলছিলাম, ও রেডি হয়েও গেছে। তো আমি একটু দেরি করছি, রান্না বলতে ভাত হয়েই গেছে, আর ডাল সিদ্ধ দিয়ে ওকে মেখে দেবো, ও খেয়ে যাবে। পরে ডালটা সম্বাস দিয়ে আলু ভাজা করব। তো চলো এই যে আমার ঘরটাও তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মোছা হয়েই গেছে।
একটা পূজার 7টা বাউ, যে কোনো পূজাই তুমি করতে যাও, ছোটই হোক ঘরেই হোক বা মন্দিরেই যাও, দেখবি বাউ জোগাড়গুলো করতে করতে অনেকটা টাইম লেগে যায়। যতই সকালে ওঠো টাইম আর হাতে থাকেই না, একদম বেরিয়ে যায়। সকাল থেকে উঠেই করছি, এটা করছি ওইটা করছি, কিন্তু টাইম আর হচ্ছে না। প্রায় বেজে গেছে 8টা। এদিকে হিমাশ্রীও দেখো রেডি হয়ে গেছে, ওকে যে খাবার দিব সেই টাইমটাও পাচ্ছি না। এখন অনেক কাজ বাকি রয়ে গেছে, আবারও যাবো একটু তাড়াতাড়ি করেই, অনেকটা দূর হেঁটে যাব, আমাদের পাহাড়ে অনেকখানি উপরে, তো সেখান থেকে আবার টাইম মতো আসতে হবে, এসে আবারও ওকে স্কুল থেকে আনতে যেতে হবে। আর এই যে এনেকেও এখনও খাওয়াইনি, স্নান করাইনি, তো ভাবছি আগে খাইয়ে নিব দুইটাকে একসঙ্গে ডাল সিদ্ধ দিয়ে, তারপরে আমি যখন স্নান করব তখন ছোটোটাকে স্নান করাবো। এই যে শ্রাবণ মাসের 3টা সোমবার কিন্তু বেরিয়ে গেছে, একটা সোমবারও মন্দিরে যাওয়া হয়নি। একা একা আরও বাচ্চাদেরকে নিয়ে যেতেও ভালো লাগে না। তো আজকে সঙ্গ পেয়েছি, পাশের ঘরের দিদি যাবে, তো ওদের সঙ্গেই যাব, সঙ্গ নিয়েছি, তো ওরা তো টাইম মতো যাবে, ওদের সঙ্গে আমার টাইম মিলাতে হবে, তার জন্য একটু তাড়াতাড়িও করছি। এদিকে কিন্তু হিমাশ্রীকে খাইয়ে দিয়ে পাঠিয়ে দিয়ে আমি রান্নাটা সেরে এসেছি। আর হিমাশ্রীর পাপাও উঠে গেছে, উঠে স্নান করছে, বলছে রান্না হয়েছে কিনা, বললাম হয়ে গেছে। তো স্নান দান করে নিচ্ছে, আমি একদিকে এই যে বিছনাটা গুছিয়ে নিচ্ছি, ঘর মোছা তো কমপ্লিট, বিছনাটা গুছাবো আর একটু মোছামুছির কাজগুলো সেরে তারপরে হচ্ছে স্নানে ঢুকবো আর কি। স্নান করে এখনও দুতরা ফুল বেলপাতা এগুলো টোকাতে হবে। তো বন্ধুরা আগের বিছনা চাদরটা তুলে নিয়েছি, ধোয়া আরও একটা বিছনা চাদর এই যে পেতে দিচ্ছি। যে কোনো পূজা টুজা করলে ধোয়া বিছনা চাদর, বালিশের কাভার এগুলো যদি ধোয়া পেতি তো ভালো লাগে, মনটা একটা ভালো লাগে। আগের দিন ওইটা পেতেছিলাম, ওইটা কিন্তু নোংরা হয়নি এখনও, তো তুলে রেখেছি, আরেকদিন উল্টা করে পাততে পারবো, না হলে ধুয়ে দিব রোদ উঠলে। রোদ কিন্তু নেই আজকে, ওয়েদারটা সকাল থেকেই আন্ধার আন্ধার লাগছে, আর কোনে কোনে বৃষ্টিও পড়েছে সকাল থেকে, আর জানি না সারাদিন কেমন যাবে, তার জন্যই আমি বিছনা চাদরটা আর ভিজাইনি, রেখে দিয়েছি, আর টাইমও নেই আজকে। আর বন্ধুরা ঘরের এই কাজগুলো হচ্ছে তো ডেইলি রুটিনের কাজ, এগুলো ডেইলি করতে হয় আমাদের। তো এদিকে আমি বিছনাটা গুছিয়ে বিছনাটাও একটু মুছে নিয়েছি, শোকেসটা ওই যে মুছে নিচ্ছি, গডরেজটাও একটু মুছবো, তারপরে স্নানে ঢুকবো আর কি। আর শাড়ি পরবো, শাড়িটা কোনটা পরবো সেটাই মনে মনে ভাবছিলাম। তো চলো এদিকে আমার কিন্তু মোছামুছির কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, এখন আর কিছু মুছবো না। একটা সুতার শাড়ি পরে যাব, তো এই যে গডরেজ থেকে একটা শাড়ি ব্লাউজ পেটিকোট বার করে নিচ্ছি। তো চলো এখন ছোটোটাকেও স্নান করাবো আগে, ওকে একটু মুছে টুছে তেল তুল দিয়ে দিয়ে আমি একবারে স্নানটা সেরেই নিই। পূজার বাসন টাসন ধুয়ে রেখেছি, ফুল কয়েকটা তুলবো, তারপরে ঘরের পূজা দিব, তারপরে তো যাবো মন্দিরে। তো এই তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই আমি একদম স্নান টান করে নিয়েছি। তো ছোটোটাকে ওইদিকে দেখো স্নান করিয়ে নিয়েছি, ওকে আগেই খাইয়ে নিয়েছিলাম। তো ওকে টিভি চালিয়ে দিয়েছি, বলছি বিছনা থেকে নামবে না, বিছনা থেকে নামলে তোর কথা খারাপ আছে। ও উল্টাপাল্টা করছিল আর আমার সঙ্গে বকবক করেই যাচ্ছিল, কোথায় যাবে কি করবে, আজকেও পার্লারে যাবে কি না, পার্কে যাবে কি না, ওই বলছিল আর কি। মানে আগামী দিন ওকে মন্দিরে নিয়ে গেছিলাম, কয়দিন ধরে ও বলছিল পার্কে যাবে, তার জন্যই বকবক করছিল। তো ওকে চুপচাপ টিভি চালিয়ে দিয়ে বিছনায় দিয়ে দিয়েছি। তো চলো একটু তেল সিঁদুর লাগিয়ে নিয়ে ভাবছি একটু আলতাটাও পরে নিই, আলতাটা পরেই তারপরেই ঠাকুর পূজাটা দিব আমার ঘরে, তারপরে একবারে বেরিয়ে যাব সব কিছু রেডি করে। এই তো দেখো সব কিছু রেডি করে নিয়েছি। একটা থালার মধ্যে গঙ্গা জল, তারপরে পঞ্চগর্ভ বানিয়ে নিয়েছি ঘর থেকেই, চন্দন নিয়েছি, সর্ষে মানে চাল, তিল, মুগ এগুলো নিয়েছি আমার পাঁচ জাতের, আর ফুল বেলপাতা সব কিছু নিয়েছি। আর সবাই মিলে এই যে দেখো পাহাড়ের টিক্কিতে উঠে পড়েছি। পাহাড়ের টিক্কিতে এই যে একটা ছোট্ট শিব মন্দির আছে আমাদের এখানে, তো এখানেই এসেছি। তো চলো মন্দিরটার চারপাশটা তোমাদের ঘুরিয়ে দেখালাম, একটু ঘন্টা বাজিয়ে নিলাম। এখন ভালো করে মন দিয়ে বাবার কাছে প্রার্থনা করি, পুজো করি। এই মন্দিরটায় কিন্তু আমি আজকে ফার্স্ট টাইম এসেছি, আমাদের পাহাড়ে হলেও আমি এই মন্দিরে আগে আসিনি। তো চলো পূজা করে নিই, পরে তোমাদের সঙ্গে কথা বলবো। প্রথমেই প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে বাবার মাথায় চন্দন লাগিয়ে এই যে আমি পঞ্চগর্ভ যেটা বানিয়ে নিয়ে এসেছি সেইটা দিয়ে তারপরে এই যে গঙ্গার জল, এক ঘটি ভালো জল নিয়েছি, তার মধ্যে একটুখানি গঙ্গার জল, আমাদের এখানের বশিষ্ঠর জল, এগুলো দিয়ে এই যে বাবার মাথায় জ্বালছি আর কি। আগে একটু ধুয়ে নিচ্ছি, তারপরে এই যে এটার মধ্যে ঢেলে দিচ্ছি। সুন্দরভাবে পড়ছিল, ভালো লাগছিল। আর মন্দিরটা একটা কি জানি একটা কম দেখা যাচ্ছে, আমি এডিট করার সময় এটা আমার চোখে পড়েছিল, নাগ দেবতাটা নাই লিঙ্গের মধ্যে, সেটার জন্যই খালি খালি লাগছে, তাই না বন্ধুরা? তো যাই হোক, আমার এদিকে জল টল ঢেলে নিয়েছি, ঢেলে বিল্লপত্র, ফুল এগুলো দিয়ে তিনবার দিয়ে পুষ্পাঞ্জলি দিচ্ছি, একটু মনে মনে মন্ত্র বলে। আর ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, এই মন্ত্রটাই বেশি জানি, তো এটাই আমি জপ করছিলাম। জপ করেই এই যে ভালো করে পুজোটা করছি আর কি, আমার মনের মতন করে পুজোটা করতে পারছি, সেটাই ভালো লাগছিল আর কি। আর অন্য অন্য বড় বড় মন্দিরগুলোতে গেলে না কি হয়, একদম লাইন পেতে থাকতে হয়, লাইন ধরে অনেকক্ষণ লাইনের মধ্যে থেকে তারপরে শুধু ঢুকো আর একটু জল ঢালো আর বেরিয়ে আসো। আর এখানে না কি হচ্ছে দেখো, একদম শান্তিতে বসে বাবার মাথায় জল ঢালতেও পারছি, পুজোও করতে পারছি, মনের মনস্কামনাও করতে পারছি, মানে ভালো লাগছে এই মন্দিরটায় এসে, সেটাই বলছিলাম সবার সঙ্গে। এখানে আমরা আছি হয়তো 5-6 জন হবে, তো সবাই মিলে এক জায়গায় পুজো করছি, তো খুব ভালো লাগছে আজকে। তো চলো, আমি তো পুজো করে নিয়েছি, এখন এই যে আমার মেয়েও বলছে আমিও ঢালবো, জল ঢালবো, তো ওকেও একটু বাটির মধ্যে দিয়ে আমি কুলে করে নিয়েছি, ওকে ঢালতে দিয়েছি আর কি। তারপরে বলল প্রসাদ নেবে, তো প্রসাদ নিয়েছে দেখলেই। সবাই সবার মতন করে পুজো দিয়ে সবাই সবার ঘরে চলে এসেছি। এসেছি হচ্ছে অনেকক্ষণ আগেই, এসে একটুখানি জিরিয়েছি। আর আজকে ব্রতটা এখনও আমি খুলিনি, শুধু প্রসাদই খেয়েছি। তারপরে যে পান মুখে দিয়ে বেরিয়ে যাচ্ছি হিমাশ্রী স্কুলে, ওর স্কুলের ফিস জমা দিয়ে ওকে নিয়ে এসেছি। আজকের ব্লগে আর কিছু শেয়ার করছি না বন্ধুরা। এই যে রান্নাঘরে একটা কার্পেট এনেছিল প্লাস্টিকের, এটা এই যে হিমাশ্রীর পাপা সন্ধ্যাবেলা পেতে দিচ্ছে। রান্নাঘরের একটা অন্যরকম লোক, আরেকদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। ব্লগটা আজকের মতো এখানেই শেষ করি। টাটা।